ভাই গত দুইদিন আগে দেখলাম যে আমার ইনস্ট্রিম অ্যাড আছিল, ইনস্ট্রিম অ্যাড নিচে গা, ইনস্ট্রিম অ্যাড নিয়ে কী হইল ভাই, কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন আরও আগে পাইছি আমি, আরও আরও অনেক আগে পাইছি কন্টেন্ট মনিটাইজেশন আগে পাইছি, কিন্তু ইনস্ট্রিম অ্যাড আছিল, তারপরে বোনাস আছিল, অ্যাড অন রিলস আছিল, এগুলো সব কিছু নিল, সব কিছু নিয়ে ভাই ইনি কন্টেন্ট মনিটাইজেশন এখন দেখলাম পরিপূর্ণভাবে সাজাইছে কন্টেন্ট মনিটাইজেশন। তো যাই হোক, যাদের কাদের জন্য ভালো হয়েছে ভাই কন্টেন্ট মনিটাইজেশনটা, কন্টেন্ট মনিটাইজেশন ভালো হয়েছে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা, কারণ তারা একটা ছবি ছাড়লেও ভাই যে এক মিলিয়ন দুই মিলিয়ন ভিউ হয়ে যায়, কমেন্ট করে মানে হাজার হাজার কমেন্ট করে। আর আমাদের ছোটোখাটো একটা, আমরা ছোটোখাটো একটা পেজ চালাই, ইয়ে চালাই, আমাদের তেমন একটা ভিউ হয় না ভাই। ছবিতে বেশি ইনকাম আমি যা দেখলাম এখন রিল ভিডিও থেকে ডাবল ইনকাম দেয় ছবিতে, যদি দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার ভিউ ওই বালা ইনকাম দেয়, ভালো একটা ইনকাম পাই আমি মনে করি ভাই। ইয়া এখন আমরা তো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, আমরা একটা ছবি ছাড়লে তেমন একটা ভিউ দুই চার পাঁচশো এক হাজার কমেন্ট হয়। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা দেখলাম একটা ভিডিও ছাড়লে তাকে কমেন্ট করে দেয় হাজার মিলিয়ন হয়ে যায়, তাকে লাগে ভালো হয়েছে ভাই, আঙ্গ লাগে একটু ইয়ে হয়েছে, কারণ করে তারা ছবিতে ইনকাম করতে পারবো, আবার রিল ভিডিওতে ইনকাম করতে পারবো, তাকে তো হাজার হাজার ভিউ হয় এমনি এমনি। তারপরে এখন তো আরও ভালো ভালো ইয়ে হয়, তার তারা সব কিছু মিলাই ভাই তাদেরই ভালো হয়েছে। আমরা যারা শুরু কন্টেন্ট ক্রিয়েটার তাদের তেমন একটা ভালো হয় না। অ্যাড অন রিলসই ভালো হয়েছিল, ভালো কিছু ইনকাম হয়তো, ইনকাম দিত, সব কিছু মিলাই অ্যাড অন রিলসে আমি মনে করি ভালো আছে। যাক, তারপরে ফেসবুকের আপডেট, ফেসবুকে নিয়ম অনুযায়ী তারা যেমনি নিয়ম দেয় এমনি তো ইয়ে হইব, ফেসবুক চলবো। আপনার আর আমার কথাই তো ভাই চলতো না, ফেসবুকের নিয়ম যেমনি বানায় এমনি চলবো, তারা যেভাবে ইয়ে করে তাকে সিস্টেম ইয়ে করে আপডেট করে এইভাবেই চলবো ভাই। আর আমার আপনার আর আমার কথাই কামাইতো না ভাই। যাক, আমার ভিডিওগুলাই কেমন হয় জানি না, তো দর্শক ভাইরা আপনারা সবাই একটু কমেন্টের মাধ্যমে জানায় যান আমার ভিডিওগুলো কেমন হয়। আমি মনে হয় তেমন ভালো ভিডিও বানাইতে পারি না, তারপরে আমি চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করি ভিডিও বানানোর জন্য, ভালো হয় কিনা সেটার বিচার হইলো আপনাদের কাছে ভাই, আপনারা বিচার করতে পারবেন। আমার ভিডিও তো আমি দেখে বলবো না, আমি তো বলবো ভাই হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়েছে। এখন আপনারা বলতে পারবেন আমার ভিডিও কেমন হয়, কেমন হয়, ভালো হয় না ইয়ে হয়, এটা শুধু আপনারাই বলতে পারবেন, আমি বলতে পারবো না ভাই। কারণ আমার নিজের নিজের ভালো নিজেকে বলতে পারে। যদি এখানে ভিউ হয় ভালো ইয়ে হয় তাহলে সে আমি বলতে পারবো হ্যাঁ আমার মোটামুটি এখন একটা ইয়ে আছে। তো যাক, আপনাদের কাছে বিচার ছেড়ে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যদি কারো মনে দুঃখ দিয়ে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।